আমি এই দলের পতাকা নিয়ে মৃত্যুকে ভয় না করে গুলির মুখে আমি রাজপথে আমার দায়িত্ব পালন করতে গিয়ে অসংখ্যবার গ্রেফতার হয়েছি। দীর্ঘদিন থেকে, আমাদের জন্মের পূর্ব থেকেই, আমাদের পরিবার থেকে বংশ পরম্পরায় আমরা কিন্তু আপনাদের খেদমতে নিয়োজিত আছি এবং আমরা আজীবন আমাদের সেই দায়িত্ব আপনাদের সেবায় করে যাব। আপনাদের কাছ থেকে সেই দোয়াই চাই, আল্লাহ যেন আমাদের সকলকে, আমাদের পরিবারকে সেই তৌফিক দেন। আমি যেহেতু একটি দল করি, একটি দলের দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন, আপনারা দেখেছেন এই দলের দায়িত্ব পালন করতে গিয়ে আমি কত অত্যাচারিত হয়েছি। আমাকে হত্যা করার জন্যে আমার মাথায় উপর্যুপরি আঘাত করে আমার একটি চোখের নার্ভ থেতলে দিয়েছে। তারপরেও কিন্তু আমি এই দলের পতাকা নিয়ে মৃত্যুর মৃত্যুকে ভয় না করে গুলির মুখে আমি রাজপথে আমার দায়িত্ব পালন করতে গিয়ে অসংখ্যবার গ্রেফতার হয়েছি। আমি বারবার কারাগারে গেছি। আমি দীর্ঘদিন আমি আহত হয়ে হসপিটালে ছিলাম, তারপরেও আবার এসে রাজপথে নেমেছি। আমি নেমেছি আমার দলের নেত্রীর যে আস্থা ভালোবাসা আমার প্রতি ছিল এবং আমার মধ্যে আপনাদের যে একটা ভালোবাসা ছিল, সেটাই ছিল আমার সবচেয়ে বড় শক্তি। আপনারা জানেন আমি আমেরিকায় ছিলাম, সেখানে আমি চিকিৎসাধীন ছিলাম এবং প্রায় প্রতি বছরই এসেছি। এই বছরও এই নিয়ে আমি দুইবার আসলাম। এর আগে আরো একবার এসে আমি গ্রেফতারও হয়েছি মিছিল করতে গিয়ে। আমি আর অধ্যাপক মামুন মাহমুদ একসাথে গ্রেফতার হয়ে আমরা একই সেলে দীর্ঘদিন ছিলাম। তারপরেও কিন্তু আমি বাংলাদেশকে ভুলিনি। আমি বাংলাদেশে আমেরিকা থেকে ছয় বছরে সাতবার এসেছি। আমেরিকা থেকে আসাটা কিন্তু সহজ কথা নয়, একবার আসতে গেলেই লক্ষ লক্ষ টাকা খরচ হয়। তারপরেও দলের মায়ায়, আপনাদের মায়ায়, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ভোটাধিকার প্রশ্নে আন্দোলনে সামিল হতে আমি কিন্তু চলে এসেছি। যেই দলের জন্য আমি মৃত্যুকে পরোয়া করি নাই, আজকে আমি গুম হয়ে যেতে পারতাম, আমি খুন হয়ে যেতে পারতাম, কিন্তু আমি দল ছাড়বো না, কারণ আমি এই দলকে ভালোবাসি। আমার দলের একজন সমর্থক হিসেবে আমি দলের জন্য কাজ করে যাব, কারণ পদ, পদবি, কমিটি এগুলি কোনো কিছুই আমার কোনো মানে রাখে না।
সেই ধারাবাহিকতা আমার বড় ভাই এটিএম কামাল, আপনারা জানেন narayanganj-এর প্রতিটা আন্দোলন সংগ্রামে যার ভূমিকা সবচেয়ে বেশি ছিল, এটা মানুষের মুখে মুখে।
উনি এই মাত্র এক সপ্তাহ হয়ে আসছে, এই এক সপ্তাহে সারা নারায়ণগঞ্জে যে জাগরণ তৈরি হয়েছে বিএনপির, এটা অভূতপূর্ব, মানুষ প্রশংসা করে, সব জায়গায় ওনার নাম ছড়ায় গেছে। আমরা আশা করি এই ধারা যদি অব্যাহত থাকে, আগামী দিনে এই কামাল ভাইয়ের মাধ্যমে আমরা একটা ভালো কিছু আশা করব এবং আশা করতেছি নারায়ণগঞ্জেরও ভালো কোনো অবস্থায় উনি একদিন যাবেন এবং জাতীয় পর্যায়ে ওনার অবস্থান উনি তৈরি করবেন। কারণ আমরা সেই বিশ্বাস রেখে ওনার সাথে আছি। ইনশাল্লাহ আমাদের গ্রাম থেকে, আমাদের বারোদি ইউনিয়ন থেকে আমরা এই সমর্থন ওনার প্রতি অব্যাহত রাখবো।